ওরা যদি team up হয়ে অর্থাৎ সংঘবদ্ধ হয়ে তোমার বিরুদ্ধে লাগে, তাহলে ভেবে নাও তুমি কতটা স্ট্রং। তাই বলবো বন্ধু যে যদি তোমার ethics, তোমার থিওরি, তোমার ওপিনিয়ন যদি কারেক্ট হয়, যদি অনেস্ট হয়, তাহলে যারা তোমার অপোজিটে আছে, যারা team up হয়ে তোমার বিরুদ্ধে লাগছে বা যারা সংঘবদ্ধ হয়ে তোমাকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে, তারা কখনোই সেটা তো সফল হবে না। কারণ তোমার ethics এবং তোমার অনেস্টি সেই জায়গাতে জয়লাভ করবে। আমি বলবো তোমার এনার্জিটাকে তুমি একদমই নষ্ট করো না। তুমি ভেবে নাও যে তুমি কতটা স্ট্রং, একদম মন থেকে দুর্বল হও না। তুমি জাস্ট ওই কাজটাতে লেগে থাকো, দেখবে তুমি সফলতা পাবেই। তুমি এনাফ স্ট্রং, না হলে কখনোই team up হয়ে তোমার বিরুদ্ধে কেউ লাগতে আসতো না। আশা করছি বুঝতে পেরেছো। Thanks for watching.